Bangladesh তথা নদ নদী বিধৌত এই বদ্বীপে চর কেবল একখণ্ড ভূমি নয়, বরং এটি লক্ষ লক্ষ মানুষের জীবন সংগ্রাম ও টিকে থাকার প্রতীক। দেশের হাজারো চরে মিশে রয়েছে শত শত বছরের ভাঙা গড়ার অনিশ্চিত জীবন, জীবিকার অজস্র জানা অজানা গল্প। হাল আমলের সুবিধা বঞ্চিত এসব জনপদগুলোতে এখনও দেখা যায় লাখো অসহায় মানুষের স্রোত। বিশেষজ্ঞরা বলছেন, বিরাজমান নানান সংকট মিটিয়ে চরাঞ্চলের সম্ভাবনা কাজে লাগালে মানুষের জীবন জীবিকা উন্নয়নের পাশাপাশি কার্যকর গতি পাবে জাতীয় অর্থনীতিতে। মোশাহিদ রনির রিপোর্ট।
পলিগঠিত এক বিশাল বদ্বীপ Bangladesh. হিমালয় থেকে ফি বছর বয়ে আসা একশো বিশ কোটি টন পলি জন্ম দেয় নদীর বুক চিরে নতুন ভূখণ্ডের। এসব ভূখণ্ডই আমাদের কাছে চর নামে পরিচিত। তবে দু হাজার ছাব্বিশের বাস্তবতা বলে দেশের চরাঞ্চল কেবল ভৌগোলিক পরিবর্তন নয়, বরং এটি প্রায় সত্তর লক্ষ মানুষের টিকে থাকার নিরন্তর সংগ্রামের এক জীবন্ত দলিল। ভাঙাগড়ার দোলাচলে চরের সংখ্যা স্থির না থাকলেও জরিপ বলছে দেশের চরের সংখ্যা এক হাজার দুশো থেকে এক হাজার পাঁচশো প্রায়। ইতিহাস বলে পয়স্তি খ্যাত চরের ভূমি নিয়ে সংঘাতের সংস্কৃতি কয়েকশো বছরের। ভাঙন, বন্যা, খরাসহ নানা দুর্যোগ ও জলবায়ু অভিঘাতে লাখো মানুষ এখনও জলবায়ু যাযাবরের জীবন কাটাচ্ছেন, যারা বঞ্চিত অধিকাংশ নাগরিক সুবিধা থেকে। বিচ্ছিন্ন জনপদের পিছিয়ে পড়া জনগণকে মূল স্রোতে ফেরাতে যুগের অধিক ত্রাণ, স্বাস্থ্যসেবা প্রদান সহ নানা সেবামূলক কাজ করছে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন। পাশাপাশি জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবিলা করে ভবিষ্যৎ প্রজন্মের নিরাপদ ধরিত্রী বিনির্মাণেও নিরলস সংস্থাটি।
পাখির কিন্তু একটা বিশাল উপকারের কাজ করে। ক্ষতিকর পোকামাকড় খায়, তাহলে আপনার ফসলের জন্য ভালো। আরেকটা যেটা হয় সেটা হচ্ছে আপনার পাখি যে বীজ খায়, ওর পেটের মধ্যে দিয়ে ওর মল দিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় পড়ে, সেখান থেকে কিন্তু গাছ হয়। আপনারা একটু খেয়াল রাখবেন, কিছু নলবন একটু রেখে দেওয়ার ব্যবস্থা করেন এই পাখিগুলোর জন্য, এই প্রাণীগুলোর জন্য। তো Bangladesh কে ভালো রাখার জন্য আমাদের সবাইকে কিন্তু এক হইতে হবে।
বর্তমানে সোলার হোম সিস্টেম এবং মোবাইল ব্যাংকিং চরাঞ্চলে কিছুটা পরিবর্তন আনলেও শিক্ষা ও সুপেয় পানির অভাব চরের মানুষকে আটকে রেখেছে দারিদ্র্যের দুষ্টচক্রে।
তবে টেকসই বাঁধ নির্মাণ, আধুনিক কৃষি ব্যবস্থাপনা, মানসম্মত শিক্ষা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করা গেলে বিচ্ছিন্ন এসব জনপদ হয়ে উঠতে পারে জাতীয় অর্থনীতির power house. মোশাহিদ রনি, channel I, Dhaka.